হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটন রুম হিটার। আমার সামনে যে রুম হিটারটা দেখতেছেন, আজকে আমি এই রুম হিটারটা দেখাবো। এই রুম হিটারটার মডেল হচ্ছে WRH-PTC0X। এটা হচ্ছে 1500 ওয়াটের একটি রুম হিটার। এটাতে সিরামিক কয়েল ইউজ করা হয়েছে। এটার অপারেটিং সিস্টেমটা এইখানে। এটা আপনি নর্মাল ফ্যান মোডেও চালাতে পারবেন, 1000 ওয়াট এবং 1500 ওয়াটে চালাতে পারবেন এবং এটা দিয়ে ফ্যানের স্পিড কমাতে বাড়াতে পারবেন। এবং এই রুম হিটারটার একটা বিশেষত্ব আছে, এটা পড়ে গেলে বন্ধ হয়ে যাবে এবং আবার পুনরায় সোজা করলে এটা আবার চলবে। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 2990 টাকা। এটা সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে এবং ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন এবং হোম ডেলিভারিও নিতে পারবেন। এই রুম হিটারটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 6 মাসের সমস্ত সার্ভিস ফ্রি পাবেন। এটা বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে এই সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, যাতে সবার আগে নতুন ভিডিওটা আপনি পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে thank you so much.